Killing spree!
Hello ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভাই প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আবারও। তো ভাই আজকের ভিডিওতে কিন্তু আমরা এমন একটা ট্রিক্স শেয়ার করতে যাচ্ছি যে ট্রিক্সটা করলে আপনারা কিন্তু ফ্রিতেই উইকলি মেম্বারশিপ নিতে পারবেন। কোনো রকমের টাকা পয়সা লাগবে না, কোনো রকমের কিছুই লাগবে না, কোনো রকমের মিশনও পূরণ করা লাগবে না, একদম টোটালি ফ্রিতেই কিন্তু আপনারা উইকলি মেম্বারশিপটা নিতে পারবেন। তো ভাই আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাতে যাচ্ছি এই উইকলি মেম্বারশিপটা আপনারা কিভাবে নিতে পারেন। তো ভাই চ্যানেলে যারা নতুন দর্শক বা ভিজিটর আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দেই কিন্তু আজকের ভিডিওটা শুরু হচ্ছে।
Double kill.
ভাই ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য ছোট্ট একটা নোটিশটা অবশ্যই মন দিয়ে শুনবেন। ভাই আপনারা যারা ফ্রি ফায়ারের ডায়মন্ডগুলো আসলে টপ আপ করতে চান কিন্তু কোথা থেকে করবেন, কিভাবে করবেন কিছুই বুঝতে পারেন না, তার জন্যই কিন্তু আমরা রয়েছি ভাই বিস্তারিত জানাতে। তো এখন কথা হচ্ছে আপনারা যারা নতুনই রয়েছেন একেবারেই, যারা ফ্রি ফায়ারের diamond top up করতে পারেন না, কিভাবে করবেন, কোন জায়গা থেকে করবেন এবং কোথা থেকে করলে 100% নিশ্চয়তার সাথে টপ আপগুলো আসলে আপনারা পাবেন, তার জন্যই কিন্তু আমরা রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের উপরে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং description বক্সে WhatsApp number সহ হোয়াটসঅ্যাপে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে।
Triple kill.
সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং WhatsApp গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন।
Quadra kill.
টপ আপ রিলেটেড সকল পোস্ট কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে করা হয়, আর কখন কোন সময় ডায়মন্ডের দাম উঠানামা করছে সে বিষয়েও কিন্তু গ্রুপটাতে পোস্টগুলো করা হয়। আর diamond top আপের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করবেন, আবার ইমোতেও করতে পারেন।
Dominating.
তারপরে আমাদের চ্যানেলের বায়োতে কিন্তু ফেসবুক আইডিরও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন ভাই এখানে কিন্তু অনেকেই অনেক রকম বলবে যে ভাই আমরা তো অন্যান্য অ্যাপস থেকেও কিন্তু নিজেরা ডায়মন্ডগুলো আসলে টপ আপ করতে পারি। তো ভাই এখানে প্রথমেই বলতে হয় যে আপনারা কিন্তু নিজেরাই আসলে কখনোই নিজে থেকে গেরিনার কাছ থেকে Top up করতে পারেন না।
Unstoppable.
বিকাশ বা নগদ দিয়ে কিন্তু টাকা পেমেন্ট করে আপনারা কখনোই গেরিনার কাছ থেকে ডায়মন্ডগুলো আসলে কিনতে পারেন না। তো এখন কথা হচ্ছে বড় বড় ইউটিউবার দেখেছেন অবশ্যই, তো যেখান থেকে আপনারা নিজে নিজে টপ আপ করেন না কেন সেই অ্যাপস বা ওয়েবসাইট অনুযায়ী দেখবেন অবশ্যই ইউটিউবের চ্যানেল পেয়ে যাবেন, সেখানে কিন্তু ইউটিউবাররা রয়েছে, তো তারাই আসলে কিন্তু ডায়মন্ড টপ আপগুলো আসলে করিয়ে দেয়। তো এখন বড় বড় চ্যানেল হওয়ার কারণে ওখানে কিন্তু অ্যাভেলেবল টপ Up আসে, তো যার কারণে কিন্তু তারা অনেকটাই আসলে ব্যস্ত থাকে।
Rampage.
তো কোনো একটা কারণবশত আপনি ভুল টুল কিছু করে বসলে সেখানে কিন্তু সংশোধন করার কোনো কায়দা নেই বা কোনো দিক নাই। তো এই সময় এই পরিস্থিতিতে আপনারা কি করবেন? তো এখন কথা হচ্ছে ভাই, ওখান থেকে আসলে টপ আপ করাটা আসলে আমার জানা মতে উচিত হবে না, কেননা কোনো সমস্যায় পড়লে কিন্তু তাদের হেল্প নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু ঠিকমতো রেসপন্স পাওয়া যায় না। তো আপনারা সোজাসুজি কিন্তু আমাদের কাছ থেকেই করতে পারেন, একদম লো প্রাইসে কিন্তু আমরা আসলে ডায়মন্ডগুলো সেল দিয়ে থাকি। তো ভাই বেশি কথা না বাড়িয়ে চলুন এবার মূল ভিডিওতে যাই। তো এখন কথা হচ্ছে আপনারা ভাই আসলে ফ্রিতে উইকলিটা কিভাবে নেবেন এবং কোথা থেকে নেবেন। তো ভাই প্রথমেই বলে রাখি, এই অফারটা কিন্তু আপনারা সবাই নিতে পারবেন না। এখানে কথা হচ্ছে এই অফারটা কিন্তু গেরিনা দিচ্ছে না, এই অফারটা ভাই দিতেছি কিন্তু আমরাই। তো আমাদের কাছ থেকে আপনারা যারা ডায়মন্ড আসলে টপ আপ করবেন তাদের জন্যই কিন্তু মূলত উইকলি মেম্বারশিপটা ফ্রি রাখা হয়েছে। তো এখানে কিন্তু ডিসপ্লের ওপরে আপনারা দেখতে পাচ্ছেন 1240 ডায়মন্ড 750 টাকা দেখাচ্ছে। তো এখানে এই অফারটা বা এই প্যাকেজটা আপনারা যারা কিনবেন তাদের জন্যই কিন্তু উইকলি মেম্বারশিপটা ফ্রিতে দেওয়া হবে। তো ভাই প্রথম কথা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই 1240 ডায়মন্ডের এই প্যাকেজটা কিনলে কিন্তু উইকলি মেম্বারশিপটা একদম টোটালি ফ্রিতে পাবেন। তো ভাই তারপরে রয়েছে কিন্তু 2530 ডায়মন্ডের প্যাকেজটা, তো ওটা নিলে কিন্তু আপনারা দুই দুইটা উইকলি ফ্রিতে পেয়ে যাবেন। তো ভাই সবাই কিন্তু একবার করেই পাবেন, আর এই অফারটা চলবে আগামী 7 থেকে 8 দিন পর্যন্ত। তো এর মধ্যে আপনারা যারা ভাই আসলে টপগুলো করবেন তারাই কিন্তু মূলত আমাদের কাছ থেকে এই উইকলি মেম্বারশিপটা জিতে নেওয়ার সুযোগটা পাবেন। তো ভাই এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দিবেনই, এটা আর বলার কি আছে। তো ভাই আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আল্লাহ হাফেজ।